আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। BF ACADEMY এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি তোমাদেরকে আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি এর দুইটি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব এই নিয়ে আজকে আমাদের মূল টপিক। তাহলে শুরু করা যাক আজকে আমাদের মূল টপিকটি। তোমরা চাইলে এই নিয়মটি স্ক্রিনশট দিয়ে মোবাইলে রাখো রাখতে পারো এবং পরে মোবাইল দেখে এই নিয়মগুলো খাতায় নোট করে রাখতে পারো। যদি নোট করে রাখো, আশা করি পরবর্তীতে অনেক উপকৃত হবে। ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি করার পদ্ধতি। তুমি যদি ডেসিমেল থেকে বাইনারি করতে চাও, অবশ্যই তোমাকে এই নিয়মটি মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। নিয়মটি কি? ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের সময় ডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে। আবার বলতেছি, ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের সময় ডেসিমেল সংখ্যাকে বাইনারির বেস দ্বারা ভাগ করতে হবে। মানে হলো, তুমি তোমাকে যে ডেসিমেল সংখ্যাটাকে দেওয়া হবে বাইনারিতে রূপান্তর করার জন্য, ওই ডেসিমেল সংখ্যাকে বাইনারির যে বেজ আছে ওই বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আমরা জানি বাইনারি বেজ হলো দুই, কারণ বাইনারি দুইটা সংখ্যা দ্বারা গঠিত। সংখ্যা দুটো কি? শূন্য এবং এক। আমরা অঙ্কে যদি অঙ্ক সমাধান করি তাহলে আমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। তাহলে দেখো, এখানে কিছু অঙ্ক দেওয়া আছে। ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করো। তাহলে আমরা প্রথম যে অঙ্কটা, সে অঙ্কটা আমরা করতে পারি। বিশ, এটা হচ্ছে সংখ্যা, আর এই যে ব্র্যাকেটের নিচে যে ছোট্ট করে লেখা আছে এটা হচ্ছে দশ। দশ দ্বারা কোন সংখ্যাকে বোঝায়? দশ দ্বারা হলো ডেসিমেলকে বোঝায়, কারণ এই দশটা হলো ডেসিমেলের বেস। তাহলে আমরা শুরু করি। বিশ কে প্রথম আমরা লিখলাম বিশকে বাইনারিতে প্রকাশ প্রকাশ করা হলো। তোমরা কি বলেছিলাম, ডিসিমেল সংখ্যাকে বাইনারি বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো ডিসিমেল সংখ্যা আছে কত আমাদের? বিশ, দিলাম বিশ। এখন এই সংখ্যাটাকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। এই ভাগটা হলো আমরা যে লসাগুর যে পদ্ধতিতে ভাগ করতাম এমন সিঁড়ির মতন দেখতে, সেম এইভাবে আমরা ভাগটা করব। তো আমরা জানি এদিকে বাইনারি বেস কত? দুই। এখন এই বিশকে দুই দ্বারা আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। আমরা যদি বিশকে দুই দ্বারা ভাগ করি, দেখতে পাই ওর যোগ ওর ভাগফলটা কত আসলো? দশ। দেখো এখানে কিন্তু ভাগফল শুধু দশ আসছে, কোনো দশমিক সংখ্যা আসে নাই। যদি একটু মনে রাখবা, যদি ভাগফল ভাগফলের এই জায়গায় কোনো দশমিক না আসে, যদি ভাগফল ভাগফলে এখানে দশমিক না আসে, তাহলে আমরা কিভাবে লিখব? ভাগফল আমাদের কত ছিল? টেন, লিখলাম টেন। তারপর আমরা একটা হাইফেন দেব এবং পাশে জিরো লিখব। এখন আবার আমাদের কি করতে হবে? আবার দুই দ্বারা ভাগ করতে হবে। এই দশকে দুই দ্বারা ভাগ করতে হবে। দশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি, দশকে যদি আমরা ভাগ করি দুই দ্বারা কত আসে? পাঁচ। দেখো এখানেও কোনো দশমিক নাই, তাহলে আবার আমরা এদিকে কত লিখতে পারি? এই দশের নিচে লিখব পাঁচ, একটা হাইফেন দেব এবং একটা জিরো দেব। আবার আমাদেরকে এই পাঁচকে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে আবার আমরা ভাগ করতে পারি পাঁচ ভাগ দুই। এখন দেখো এই ভাগফলটা আমরা কি আসলো? দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ। এখন এই যে দশমিকের আগের যে দুইটা আছে, প্রথম আমরা পাঁচের নিচে ওই দুইটা লিখলাম, একটা হাইফেন দিলাম। এখন আমাদের কত আছে? দশমিক পাঁচ, মনে রাখবা দশমিক পাঁচ। এখন এই দশমিক পাঁচকে আমি ইচ্ছা করলে এই জায়গাটা লিখতে পারবো না, মনে রাখো, মনে রাখবা যে এই যে যে ভাগফলে লাস্টে দশমিক পাঁচ আমার অবশিষ্ট রয়েছে রয়েছে এই দশমিক পাঁচ আমি কোনোভাবেই আমি এই জায়গাটায় লিখতে পারবো না। তাহলে কি করতে হবে? অবশ্যই এই দশমিক পাঁচকে আমার আরেকটা কাজ করতে হবে। সেটা কি করতে হবে? এই ভাগফল যে দশমিক পাঁচ রয়েছে ওকে আমার বাইনারি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো বাইনারি গুণ চিহ্ন দিলাম, বাইনারি বেস কত? বাইনারি বেস দুই, তাহলে কত আসলো? মান আসলো কত? ওয়ান। তাহলে আমার এই জায়গাটা লিখব ওয়ান।
এখন আবার এদিকে কত রয়েছে? দুই। এখন আবার এই দুইকে ভাগ করতে হবে। এখন প্রশ্ন হলো স্যার অঙ্কটা কোথায় যায় শেষ হবে? দেখো এখানে দুইটা সাইড আছে, এটা হলো ডান সাইড, এটা হচ্ছে বাম সাইড। তুমি খেয়াল করবা তোমার এই পাশে ডান পাশে যতক্ষণ না পর্যন্ত শূন্য হবে, শূন্য আসবে, ততক্ষণ পর্যন্ত আমার ভাগ কার্যক্রম চালাইতে হবে, মানে ভাগ করতে হবে। যখন এই ডান পাশে শূন্য আসবে তখন আমার অঙ্কটা শেষ হবে। যেহেতু এখনও আমার এই ডান পাশে শূন্য আসে নাই, তখন তার তার জন্য আমাকে এখনও কি করতে হবে, ভাগটাকে চালাই যেতে হবে। তো আবার দাগ দিলাম এবং এদিকে দিলাম টু। এখন টুকে টু দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। যদি আমরা টুকে টু দ্বারা ভাগ করি তাহলে কত পাই? ওয়ান। দেখো এখানে কিন্তু কোনো দশমিক নেই, যেহেতু দশমিক নেই তাহলে এই ওয়ানটাকে আমরা কোথায় বসাবো? এই দুইয়ের নিচে বসাবো। তারপর একটা হাইফেন দেবো, তারপরে আমরা একটা জিরো দেব, একটা জিরো দেব। এখন এদিকে কত আছে? ওয়ান। আমাদের শর্ত ছিল ডান পাশে যদি জিরো পাই তাহলে অঙ্ক শেষ, আর ভাগ করতে হবে না। কিন্তু এখনও তো আমরা ডান পাশে জিরো পাইনি, ওয়ান আছে, তার জন্য আবার আমাদের ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করব? দুই দ্বারাই ভাগ করব। এখন আমাদের এদিকে কত আছে? ওয়ান আছে। ওয়ানকে কত দ্বারা ভাগ করতে হবে? দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ওয়ানকে ভাগ করব দুই দ্বারা, তাহলে আমাদের কত আসলো? Zero point five. এই যে পয়েন্টের আগে যে জিরোটা আছে এই জিরোটা লিখবো আমরা এই ওয়ানের নিচে এবং একটা হাইফেন দেব। তারপরে আমাদের কি করতে হবে, দশমিক যে ফাইভ রয়েছে এই দশমিক ফাইভকে আবার আমার গুণ করতে হবে। কত দ্বারা গুণ করব? বাইনারি বেস দ্বারা গুণ করব। বাইনারি বেস দ্বারা গুণ করলে কত আসে? ওয়ান আসে। তাহলে আমরা এখানে ওয়ান লিখতে পারি। এই বাই ডেসিমেল থেকে বাইনারিতে যখন তুমি প্রকাশ করবা তখন একটা শর্টকাট নিয়ম মনে রাখবা। ডেসিমেল থেকে বাইনারি করার সময় যদি ভাগশেষ তোমার দশমিক পাঁচ হয়, যদি দশমিক পাঁচ হয় তাহলে এই দশমিক পাঁচের জন্য সবসময় ওয়ান লিখবা। কখন? যখন ডেসিমেল থেকে তুমি বাইনারিতে প্রকাশ করবা তখন এই নিয়মটা তুমি অ্যাপ্লাই করবা। দেখো আমাদের নিয়ম অনুযায়ী ডান পাশে আমরা কি পেয়েছি? জিরো এবং বাম পাশে আমাদের ওয়ান। যেহেতু ডান পাশে জিরো, জিরো আসলে আমাদের অঙ্ক শেষ, যেহেতু ডান পাশে জিরো আমরা পাইছি তখন আর ভাগ আমরা করব না। এখন আমাদের এদিকে মানগুলো আছে, দেখো আমরা মানগুলো নিব হলো এই পাশের মা, এইগুলো হলো আমাদের উত্তর, এই পাশের যে সংখ্যাগুলো আছে এগুলো হলো আমার উত্তর। এখন প্রশ্ন হইল আমি কোথা থেকে উত্তরটা লেখা শুরু করব, নিচ থেকে কি উপরে যাব নাকি উপর থেকে নিচে আসব?
এর জন্য আমরা অবশ্যই অবশ্যই এই সংখ্যা পদ্ধতিতে নিচ থেকে কখনো উপরে যেতে হবে, আবার কখনো উপর থেকে নিচেও আসতে হবে। তার জন্য এই নিচের যে মানটা আছে এখানে আমরা লিখব এম এস বি আর ওর ভিতরে লিখব এল এস বি। এখন এম এস বি দ্বারা কি বোঝায় আর এল এস বি দ্বারা কি বোঝায়? এম এস বি দ্বারা বোঝায় মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এল এস বি দ্বারা বোঝায় লো সিগনিফিকেন্ট বিট। এখানে মোস্ট সিগনিফিকেন্ট বিট বলতে এই সংখ্যাটাকে অধিক গুরুত্বপূর্ণ, এটা তাৎপর্যপূর্ণ বোঝায়। তার জন্য আমাদের কি করতে হবে, এই নিচ থেকে উপর দিকে করতে উঠতে হবে। তাহলে আমরা এটা লিখতে পারি অতএব টোয়েন্টি সমান সমান one zero one zero zero এবং আমরা জানি বাইনারি বেস কত, টু। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটাই বুঝছো। যদি কারো বুঝতে সমস্যা হয়, কেউ যদি না বুঝে থাকো, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমি আরও সুন্দরভাবে এবং সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। তোমরা আরেকটা অঙ্ক দেখি, এই যে কত দিয়ে আছে পনেরো দশ, সেম একই পদ্ধতি, পনেরোকে পনেরোকে বাইনারিতে প্রকাশ করা হলো। তাহলে আমাদের নিয়মটা ছিল ডিসিমেল সংখ্যাকে যদি বাইনারিতে রূপান্তর করা হয় তাহলে এই ডিসিমেল সংখ্যাকে বাইনারি বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আর ভাগটা কিভাবে, আমরা লসাগু যে ভাগটা করতাম, সিঁড়ির মতন যে ভাগটা করতাম, এই প্রক্রিয়া করতে হবে। তাহলে আমরা অঙ্কটা তুলি, পনেরো আর টেন সমান হোয়াট চিহ্ন টু। আমরা ডিসিমেল থেকে বাইনারিতে প্রকাশ করব, এটা আমরা আগে লিখে নিলাম। এখন পনেরো এটাকে আমরা ভাগ করব, পনেরোকে কত দ্বারা ভাগ করব, পনেরোকে বাইনারি যে বেস টু রয়েছে এই টু দ্বারা ভাগ করব। তাহলে বাইনারি বেস টু দ্বারা ভাগ করলাম। এখন আমরা স্ক্রিনে চলে আসি।
পনেরো ভাগ টু, তাহলে কত আসলো? অ্যান্সারটা আসলো সেভেন পয়েন্ট ফাইভ। এই দশমিকের আগের যে সেভেনটা আছে এই সেভেনটা দিতে হবে আমার এই পনেরোর নিচে, তারপর দিতে হবে একটা হাইফেন। এখন তারপর দিকে কত আছে? Point five. আমি আগেই বলেছিলাম বাইনারির ক্ষেত্রে দশমিক থেকে বাইনারি করার ক্ষেত্রে যদি পয়েন্ট ফাইভ আসে তাহলে এই পয়েন্ট ফাইভের পরিবর্তে ওয়ান লিখবে। তাহলে এই এদিকে এখানে আমি লিখে দিয়েছিলাম পয়েন্ট ফাইভ আসলে ওর সমান আমি কত লিখবো? ওয়ান লিখবো। তাহলে এটা লিখলাম আমরা ওয়ান। এখন আমাদের আমাদের শর্ত ছিল ডান পাশে আমাদের জিরো আসলে আর ভাগ যাবে না, তো ডান পাশে তো জিরো নাই, সেভেন, তাহলে আবার আমাকে ভাগ করতে হবে, অবশ্যই বাইনারি বেস দুই দ্বারাই ভাগ করতে হবে। তাহলে আবার টু দ্বারা আমরা ভাগ করব। এখন সেভেনকে যদি আমরা সেভেনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি কত পাই? Three point five. এখন দেখো এই পয়েন্টের আগে থ্রি, এই থ্রিটা লিখতে হবে আমার এই সেভেনের নিচে একটা, তারপর একটা হাইফেন দিব দিব এবং তারপর বাকি রয়েছে কি পয়েন্ট ফাইভ। আমরা একটু আগে বলেছি বাইনারি ক্ষেত্রে পয়েন্ট ফাইভের জন্য আমাদের কত দিতে হবে? এক লিখতে হবে। তাহলে আমরা এই জায়গাটা এক লিখব। এখানে যেহেতু থ্রি তাহলে আবারও ভাগ করতে হবে, কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা ভাগ করব। এখন থ্রিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি কত আসে? ওয়ান পয়েন্ট ফাইভ আসে। তাহলে আবার আমরা এই ওয়ান পয়েন্ট ফাইভ যেহেতু এই ওয়ানটা লিখব এই থ্রির নিচে, ওয়ানটাকে লিখব থ্রির নিচে এবং পয়েন্ট ফাইভের জন্য কত দিব? ওয়ান দিব। এখন যেহেতু এদিকে আমার আবার ওয়ান আছে, জিরো আসে নাই, আবার ভাগ করতে হবে, ভাগ দুই দ্বারা ভাগ করব। এখন দেখো এই জায়গাটা একটু শর্টকাট একটু মনে রাখবা, এদিকে দুই বড় এক ছোট, ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আবার বলতেছি ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেহেতু ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তার জন্য এই ওয়ানের নিচে আমরা কত দেব? জিরো। এই হাইফেন আর হাইফেন হাইফেন দেব এবং এই ওয়ানটাকে আমরা এই পাশে লিখে দেব। তাহলে দেখো আমাদের শর্ত মোতাবেক আমরা বলছিলাম ডান পাশে যদি জিরো আসে তাহলে আমাদের ভাগের কার্যক্রম শেষ। এখন আমাদের ডান পাশে জিরো আসছে, সরি এটা ওয়ান, ডান পাশে আমাদের জিরো আসছে। তাহলে আমাদের এই নিচে নিচের যে মানটা আছে এটার ভিতর লিখতে হবে এম এস বি, আর সর্ব উপরে উপরে যে মানটা আছে এটার মধ্যে লিখতে হবে এল এস বি। এখন এই দুইটার মধ্যে এম এস বি আর এল এস বি কি করতে হবে? এই এম এস বি দ্বারা শুরু করতে হবে আর এল এল এস বি দ্বারা শেষ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব ফিফটিন আর টেন সমান নিচ থেকে আমাকে উপরের দিকে যাইতে হবে। তাহলে one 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 আর টু। এই ছিল আমাদের অঙ্কটি। আশা করি এই অঙ্কের সমাধান দুইটি তোমরা বুঝছো। যদি কেউ না বুঝে থাকো, যদি কারো কাছে কঠিন মনে হয়, অবশ্য অবশ্যই কমেন্ট করবে। আমি পরবর্তী ভিডিওগুলোতে আরও সহজ করে দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।